হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি মাসের শুক্লপক্ষের শেষ দিনে এই তিথি পড়ে। এদিন চাঁদকে তার পূর্ণ আলো দেখা যায়। আসুন জেনে নিই 2025 সালের পূর্ণিমা কোন কোন দিনে পড়েছে, সঠিক তারিখ ও সময়, মাহাত্ম্য ও ব্রত পালনে কী কী উপকার বা লাভ হয়। নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে আরেকটি নতুন ভিডিও সবাইকে স্বাগত। আপনারা আমার সঙ্গে থাকুন আর ভিডিওটি এনজয় করুন। মাঘ মাসের এই গঙ্গা স্নান পৌষ পূর্ণিমার দিন থেকে শুরু হয়ে মাঘী পূর্ণিমা পর্যন্ত করা হয়। মান্যতা অনুযায়ী তীর্থক্ষেত্রের অন্যতম তীর্থরাজ প্রয়াগে কল্পবাস করে ত্রিবেণী স্নান করার অন্তিম তিথি হল মাঘী পূর্ণিমা। ধর্মীয় মান্যতা অনুযায়ী মাঘ মাসে পুণ্য স্নান করলে ভগবান বিষ্ণু প্রসন্ন হন এবং তার আশীর্বাদে সুখ সমৃদ্ধি, ধনসম্পদ, সন্তান লাভ এবং মোক্ষপ্রাপ্তি হয়। চলুন এবার দেখে নেওয়া যাক 2025 সালে মাঘী পূর্ণিমার মাহাত্ম্য কী। সনাতন ধর্মে পূর্ণিমা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। 2025 সালে মাঘ মাসের পূর্ণিমা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ এই পূর্ণিমা তিথিতেই পড়েছে মহাকুম্ভ মেলার শাহী স্নানের দিন। মাঘ মাসের পূর্ণিমা তিথিকে মাঘী পূর্ণিমা বলা হয়। মাঘী পূর্ণিমা দিন পবিত্র নদীতে স্নান ও দানের বিশেষ মাহাত্ম্য আছে। প্রচলিত ধারণা অনুযায়ী মাঘ মাসে দেবদেবীরা মর্তে মানবরূপে অবতীর্ণ হন এবং অন্যান্য ভক্তদের মতো তারাও এদিন স্নান, দান ও জপ করেন। এই কারণে কথিত আছে, এই পূর্ণিমা তিথিতে প্রয়াগরাজে গঙ্গা স্নান করলে মানুষের সকল মনস্কামনা পূর্ণ হয় এবং মোক্ষ লাভ হয়। তার উপর আবার মাঘী পূর্ণিমার দিন যদি পুষ্য নক্ষত্র তৈরি হয়, তাহলে এই দিনের মাহাত্ম্য আরও কয়েক গুণ বেড়ে যায়। মাঘী পূর্ণিমার দিন উত্তর ভারতের রাজ্যগুলিতে রবিদাস জয়ন্তী পালন করা হয়। মাঘ মাসের এই গঙ্গা স্নান পৌষ পূর্ণিমার দিন থেকে শুরু হয়ে মাঘী পূর্ণিমা পর্যন্ত করা হয়। মান্যতা অনুযায়ী তীর্থক্ষেত্রের অন্যতম তীর্থরাজ প্রয়াগে কল্পবাস করে ত্রিবেণী সঙ্গমে স্নান করার অন্তিম তিথি হল মাঘী পূর্ণিমা। ধর্মীয় মান্যতা অনুযায়ী মাঘ মাসে পবিত্র স্নান করলে ভগবান বিষ্ণু প্রসন্ন হন এবং তার আশীর্বাদে সুখ সমৃদ্ধি, ধনসম্পদ, সন্তান লাভ এবং মোক্ষ প্রাপ্তি হয়। চলুন এবার দেখে নেওয়া যাক 2025 সালে মাঘী পূর্ণিমার কোন দিন পড়েছে। মাঘী পূর্ণিমা 2025 পূজার শুভ মুহূর্ত। 2025 সালে মাঘী পূর্ণিমা 12ই ফেব্রুয়ারি পালন করা হবে। মাঘী পূর্ণিমা তিথি শুরু হবে 11ই ফেব্রুয়ারি 2025 সন্ধ্যে 6টা বেজে 58 মিনিটে। মাঘী পূর্ণিমা তিথি শেষ হবে 12ই ফেব্রুয়ারি 2025 সন্ধ্যা 7টা বেজে 25 মিনিটে। মাঘী পূর্ণিমার দিন কোন কোন কাজ করবেন না? প্রথমত, এই দিন কখনো আমিষ খাবার গ্রহণ করবেন না, নিরামিষ খাবার খাওয়া উচিত। দ্বিতীয়ত, এই দিন কখনো কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করবেন না, কোনোভাবে কাউকে আঘাত করা উচিত নয়, তাহলে দেবতা রুষ্ট হতে পারেন।
তৃতীয়ত, এই দিন নখ চুল কাটা থেকে বিরত থাকা উচিত। চতুর্থত, এদিন কালো রঙের পোশাক না পরাই ভালো। সবসময় লাল কিংবা হলুদ রঙের পোশাক পরার চেষ্টা করবেন। পঞ্চমত, এদিন খাবার, তিল, বস্ত্র প্রভৃতি জিনিস দান করলে ঈশ্বর সন্তুষ্ট হন। ব্রত পালনের প্রসঙ্গে মাঘী পূর্ণিমার দিন ছোট্ট কতকগুলি কাজ অবশ্যই সম্পন্ন করে ফেলুন। প্রথমত, মাঘী পূর্ণিমায় ভোরবেলা উঠে স্নানের পর দেবতাদের পুজো ও পিতৃতর্পণ করুন। 2 নম্বর, সাদা চন্দন, চাল, সাদা ফুল, ধূপকাঠি, প্রদীপ, সাদা বস্ত্র নিবেদন করে চাঁদের পুজো করুন। মাঘ পূর্ণিমার দিন এই দুর্লভ সংযোগে যে কোনো পবিত্র নদী বা পুণ্য স্নানে জলাশয়ে স্নান করলে সুফল পেতে পারেন। 3 নম্বর, ধর্মশাস্ত্রে মাঘ মাসের পূর্ণিমা তিথিতে স্নান দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। মাঘ মাস জুড়ে যারা ব্রত পালনের সংকল্প নেন তারা এই পূর্ণিমা তিথিতে স্নান করে ব্রত শুরু করেন ও পরবর্তী পূর্ণিমা তিথিতে তা সম্পন্ন করেন। স্নানের পর মধুসূদনের পুজো করলে তিনি প্রসন্ন হন। মধুসূদনের পুজো করলে মৃত্যুর পর ব্যক্তি স্বর্গলাভ করতে পারেন। 4 নম্বর, সূর্যোদয়ের পর মধুসূদনের পুজো করে ব্রাহ্মণ ভোজন ও দান করার প্রথা রয়েছে। সন্ধ্যাবেলা সত্যনারায়ণ ব্রত কথা শোনা উচিত। 5 নম্বর, শাস্ত্র অনুযায়ী যে জাতক মাঘ পূর্ণিমায় পবিত্র নদীতে স্নান করে তারা মৃত্যুর পর স্বর্গে প্রস্থান করেন। 6 নম্বর, এই সময় স্নান করে পিতৃপুরুষের উদ্দেশ্যে পূজা ও তর্পণ করা উচিত। আবার সঙ্গমের জলে প্রাণ সঞ্চারকারী শক্তি বিরাজমান। মাঘ পূর্ণিমায় শুভ সংযোগে সঙ্গমের জলে স্নান করলে ব্যক্তি রোগমুক্ত হয় ও পুণ্যফল লাভ করে। ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সমাপ্ত। ধন্যবাদ।